কত বছর বয়স থেকে মেয়েদেরকে হিজাব নিকাব পরানো উচিত? কোন কোন নারীকে স্পর্শ করার মাধ্যমে নিজের স্ত্রী তালাক হয়ে যায়? ঈশার সালাতের পূর্বে বিতের সালাত আদায় করে নেওয়া যাবে কি? নাস্তিকরা প্রশ্ন করে থাকে, তোমাদের আল্লাহ কি এমন কোন জিনিস বা এমন কোন পাথর তিনি সৃষ্টি করতে পারেন যা তিনি নিজেই উঁচু করতে সক্ষম নয়? সালাতে রুকু অবস্থায় দৃষ্টি কোথায় রাখতে হবে? ইসলামী শরীয়তে ধর্ম মা বাবা ভাই বোন বানানো যাবে কি? প্যান্ট টাকনুগিরার নিচে পরা যদি হারাম হয় তাহলে পাঞ্জাবি পরা কি জায়েজ? সন্তানকে আদর করে বাবা বা মা বলে ডাকা যাবে কিনা? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের পাঠানো অনেকগুলো প্রশ্ন থেকে আজ আমি কয়েকটি প্রশ্নের উত্তর দেব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ঈশার সালাতের পূর্বে বিতের সালাত আদায় করে নেওয়া যাবে কি? না, ঈশার সালাতের পূর্বে বিতের সালাত আদায় করে নেওয়া যাবে না, কেননা ঈশার সালাতের পরেই হচ্ছে বিতের সালাতের ওয়াক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিতর হচ্ছে শেষ রাতের এক রাকাত, অর্থাৎ সারা রাত আপনি দুই রাকাত দুই রাকাত করে আদায় করবেন। বিতর বা বেজোড় করার জন্য সর্বশেষ এক রাকাতের মাধ্যমে সেটা বেজোড় করা যাবে, অথবা তিন রাকাতের মাধ্যমেও বেজোড় করে নেওয়া যাবে। তবে কোনো অবস্থাতেই ঈশার সালাতের আগে বিতর আদায় করা যাবে না। ঘুমানোর পূর্বেও আমরা চাইলে বিতর আদায় করে নিতে পারি, যদি আমরা আশঙ্কা করি শেষ রাতে উঠে বিতর আদায় করতে পারবো না। কত বছর বয়স থেকে মেয়েদেরকে হিজাব নিকাব পরানো উচিত? মেয়েরা যখন সাবালিকা হয় তখন থেকেই পরানো উচিত, তখন থেকে বাধ্যতামূলক। তবে তার আগ থেকেই তাদেরকে মাস্ক করানো উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরুস সাবিয়্যা বিস-সালাতি ইযা বালাগা সাবআ সিনিনা ওয়া ইযা বালাগা আশরা সিনিনা ফাদরিবুহু আলাইহা। যখন সন্তানের বয়স 7 বছর হয় তখন তাদেরকে সালাতের ট্রেনিং দাও, এবং যখন 10 বছর হয় প্রয়োজনে তাদেরকে প্রহার করো। আবু দাউদ হাদিস নম্বর 495, হাদিসটি সহিহ। এ থেকে প্রমাণিত হয় যে ছোটকাল থেকেই আমরা হিজাবের মাস্ক করাবো, কিন্তু যখন তার পিরিয়ড হবে বা যখন সে সাবালিকা হবে তখন থেকে বাধ্যতামূলকভাবে হিজাব পরাতে হবে। নাস্তিকরা প্রশ্ন করে থাকে, তোমাদের আল্লাহ কি এমন কোনো জিনিস বা এমন কোনো পাথর তিনি সৃষ্টি করতে পারেন যা তিনি নিজেই উঁচু করতে সক্ষম নয়? মাআযাল্লাহ। মূলত মুসলমানদেরকে বা সাধারণ মুসলিমদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য বা তাদেরকে আটকানোর জন্য এমন প্রশ্ন করা হয়। আল্লাহ তাআলা সবকিছুই সৃষ্টি করতে পারেন, তবে যিনি প্রশ্ন করেছেন যে এমন একটি পাথরকে আল্লাহ সৃষ্টি করতে পারবেন যা তিনি নিজেই উঁচু করতে পারবেন না, এই প্রশ্নের কোনো উত্তরই হয় না। কারণ এটা জানার জন্য কোনো প্রশ্ন নয়, বরং এটা আটকানোর জন্য প্রশ্ন। আর আটকানোর জন্য প্রশ্ন করলে অনেক প্রশ্নের উত্তরই থাকে না। আমরা এই জাতীয় প্রশ্নের উত্তর দিই না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদেরকে সকলকে তৌফিক দান করুক, আমরা যেন এই জাতীয় নাস্তিকদের গোলক ধাঁধামূলক প্রশ্ন থেকে বিরত থাকতে পারি এবং তাদেরকে যেন সঠিকভাবে বোঝাতে পারি। কোন কোন নারীকে স্পর্শ করার মাধ্যমে নিজের স্ত্রী তালাক হয়ে যায়? মূলত কোনো নারীকে স্পর্শ করার মাধ্যমে নিজের স্ত্রী তালাক হয় না। নিজের মেয়ে বা নিজের মায়ের সাথে জিনা করার বিষয়টি ভিন্ন।
তবে ইচ্ছাকৃতভাবে কোনো নারীকে যদি আমরা স্পর্শ করি, অবশ্যই অবশ্যই আমাদের কবিরা গুনাহ হবে। 24 নম্বর সূরা, সূরা নূরের 30 এবং 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা চোখ এবং লজ্জাস্থানের হেফাজতকে তিনি ফরজ করে দিয়েছেন। তবে অনিচ্ছাকৃতভাবে যদি কাউকে স্পর্শ করা হয় সেটা কোনো গুনাহের কারণ নয়। যেমন আমরা বাসে উঠলে বা হেরেমে যখন আমরা তাওয়াফ করি, সাফা মারওয়া তাওয়াফ করি, তখন অনেক নারীর সাথে আমাদের শরীর লাগে, আমরা তাদেরকে স্পর্শ করি, কিন্তু সেটা ইচ্ছাকৃত না হওয়ার কারণে আমাদের কোনো গুনাহ হবে না। অতএব কোনো নারীকে স্পর্শ করার মাধ্যমে নিজের স্ত্রী তালাক হয়ে যায় না। পরবর্তী প্রশ্ন, সালাতে রুকু অবস্থায় দৃষ্টি কোথায় রাখতে হবে? রুকু অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, সাজদা অবস্থায়, বসা অবস্থায়, সর্বাবস্থায় দৃষ্টি থাকবে সাজদার স্থানে। এবং আমরা যখন আত্তাহিয়াতু পাঠ করব তখন যদি শাহাদাত আঙ্গুলি উঁচু করি তাহলে শাহাদাত আঙ্গুলির মাথার দিকে আমাদের দৃষ্টি থাকবে। এছাড়া আমাদের দেশে যে বিভিন্ন কথা প্রচলিত আছে, রুকুর সময় বৃদ্ধা আঙ্গুলের মাথায়, সাজদার সময় নাকের মাথায়, এই জাতীয় কথার কোনো ভিত্তি নেই। ইসলামী শরীয়তে ধর্ম মা বাবা ভাই বোন বানানো যাবে কি? ইসলামী শরীয়তে ধর্ম মা বাবা ভাই বোনের কোনো ভিত্তি নেই। 33 নম্বর সূরা, সূরা আল আহজাবের 37 নম্বর আয়াতে জায়েদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র ছিলেন। তিনি যখন তার স্ত্রীকে তালাক দিয়ে দিলেন তখন আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার স্ত্রীকে বিয়ে করার জন্য নির্দেশ প্রদান করলেন। এর মাধ্যমে তিনি জানিয়ে দিলেন যে পালক পুত্র কোনো পুত্রই নয়। ঠিক তেমনিভাবে ধর্মের মা বাবা বা পালক কন্যা, পালক সন্তান ইত্যাদির কোনো ভিত্তি ইসলামে নেই। কেউ যদি চায় তার পালক পুত্রকে বিয়ে করবে তাহলে সে বিয়ে করতে পারবে, কোনো ধরনের বাধা নেই ইসলামের দৃষ্টিকোণ থেকে। অতএব এই জাতীয় পালক পুত্র, পালক মা বাবা এটা পাতানো ইসলামের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। প্যান্ট টাকনুগিরার নিচে পরা যদি হারাম হয় তাহলে পাঞ্জাবি পরা কি জায়েজ? মূলত টাকনুগিরার নিচে প্যান্ট পাঞ্জাবি যাবতীয় বিষয় নেওয়া এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন, এটা আপনার আমার জন্য হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। টাকনুগিরার নিচে পায়জামা বা লুঙ্গি যেটা যাবে সেটা জাহান্নামে যাবে। এর অর্থ হচ্ছে যে টাকনুগিরার নিচে জামা পায়জামা কোনো কিছুই আমরা পরতে পারবো না। এটা প্যান্ট যেমন মাকরু হারাম, ঠিক তেমনিভাবে জামাও পরা আপনার আমার জন্য হারাম। সন্তানকে আদর করে বাবা বা মা বলে ডাকা যাবে কিনা? সন্তানকে আদর করে মা বাবা ডাকায় কোনো দোষ নেই, কেননা আদর করে বাবা ডাকার অর্থ হচ্ছে যে তুমি যে আমাকে বাবা ডাকছো, আমিও তোমাকে বাবা ডেকে বুঝিয়ে দিচ্ছি যে জিনিসটা আসলে কত সুন্দরভাবে ডাকা যায়। আমরা মূলত এই অর্থে কখনোই আমাদের সন্তানদেরকে বাবা বা মা বলে ডাকি না যে আমার সন্তান আমার পিতা বা আমি তার সন্তান, সে আমাকে জন্ম দিয়েছে, এই হিসাবে আমরা কখনোই তাদেরকে মা বাবা বলে ডাকি না। আমরা যে বাবা বলে ডাকি, আদর করে মা বলে ডাকি, এর অর্থ হচ্ছে যে তুমি আমার সন্তান, তুমি আমার কন্যা, আমি তোমাকে আদর করি, বাবা বলি, ঠিক যেমনিভাবে তুমি আমাকে বাবা বলে ডেকে থাকো।